পবিত্র রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল করেছে N R B Islamic life insurance limited. মঙ্গলবার প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ে হয় এই আয়োজন। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও শাহ জামাল হাওলাদার। প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কিবরিয়া গোলাম মাহমুদ। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এজেন্সি ডিরেক্টর হোসনে আরা বেগম। সদ্য যোগ দেওয়া কর্মকর্তাদের বরণ ও মার্চ ক্লোজিংয়ের সর্বোচ্চ প্রিমিয়াম বিজয়ী কর্মকর্তাদের পুরস্কৃত করা হয় অনুষ্ঠানে।
এনআরবি ইসলামিক লাইফের জন্ম এদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। N R B Islamic life hundred percent একটা স্বচ্ছ company. N R B Islamic life hundred percent একটা সৎ প্রতিষ্ঠান। N R B Islamic life hundred percent একটা সুষ্ঠু সুন্দর সমাধান দেওয়ার একটা ইনস্টিটিউট।
আজকে যারা নতুন এসছেন তাদের জন্য আমার স্পেশাল একটু অভিনন্দন। এনআরবি নামকরণটা নিশ্চয়ই আপনারা জানেন, নন রেসিডেন্ট বাংলাদেশি। এই জন্য আমাদের যারা বাংলাদেশি রেসিডেন্টধারীদেরকেও আমাদের একসাথে নিয়ে আজকে এনআরবি পরিবার তৈরি করতে হয়েছে। তখন আমরা চিন্তা করলাম যে এনআরবি নামের মর্মটা রাখার জন্য অন্ততপক্ষে আমরা প্রবাসে কাজ শুরু করি।
আমাদের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং অনুষ্ঠানে আমাদের সারা বাংলাদেশ থেকে সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেছেন এই দোয়া অনুষ্ঠানে। আমরা দুই হাজার বাইশ সালে প্রথম বর্ষ ব্যবসার দিক দিয়ে মানে বিশতম অবস্থানে আমরা আছি। দুই বছর পূর্ণ হতে না হতেই তার আগেই আমরা আমরা বারোটি কোম্পানিকে আমরা নতুন অবস্থায় অতিক্রম করতে পেরেছি ইনশাল্লাহ। এবং দুই হাজার তেইশ সালে আমাদের কোম্পানি দেশে এবং দেশের বাইরে একটি বড় লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের কার্যক্রম হাতে নিয়েছি।